অনুরোধ, আপনারা তাড়াতাড়ি স্টেজে উঠে আসুন। এরপর পরে আমাদের শাহনাজ সাহেব আসবেন, তার আগে আমাদের নামাজ আদায় করা হবে। যারা প্রস্তুতি নেননি ওযু করে একেবারে বসে পড়বেন, নামাজ হয়ে তারপরে বক্তব্য শুরু হবে। এখন এবার পাগড়ি প্রদান করা হবে। আমাদের শিক্ষক সৈয়দ বাহাউদ্দিন সাহেব ফুরফুরা দরবার শরীফ থেকে আগত, উনি আমাদের প্রত্যেকটি ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান করবেন। এখন পাগড়ি দেওয়া হচ্ছে মোহাম্মদ শাহিদুজ্জামান, পিতা মোহাম্মদ কৌসার আলী। এরপরে দেওয়া হবে মোহাম্মদ মুশিবুল গাইন, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক গাইন। আলহামদুলিল্লাহ, কত সুন্দর এক দৃশ্য যে আজ যে সমস্ত ছাত্ররা পাগড়ি দেওয়া হচ্ছে, এদের গার্জেনের বুক কতই না চওড়া হচ্ছে যে আজ আমাদের সন্তান এতগুলো মানুষের সামনে এবং মহাসম্মানীয় আমাদের শিক্ষক বাহাউদ্দিন সাহেব তাদের মাথায় পাগড়ি প্রদান করা হচ্ছে। আমরা সকলে উচ্চস্বরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এখন পাগড়ি প্রদান হচ্ছে মোহাম্মদ জামালউদ্দিন বিশ্বাস, পিতা মোহাম্মদ জামিলুল বিশ্বাস, গ্রাম স্বরূপনগর, শ্যামনগর। নারায়ে তাকবীর, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। এরপর যা পাগড়ি পরানো হচ্ছে হাফেজ মোহাম্মদ রায়হান মোল্লা, পিতা মোহাম্মদ মুস্তফা মোল্লা, গ্রাম পৌলি মুকুন্দ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ। এরপরে পাগড়ি প্রদান করা হবে মোহাম্মদ শাহিনুর গাজী, পিতা মোহাম্মদ আব্দুর রহমান গাজী, গ্রাম মৌলি মুকুন্দ। এরপরে একটি বিদায়ী নাত আমাদেরই ছাত্র হাফেজ মোহাম্মদ মশিবুল গাইন পাঠ করবে, কেরাত পড়বে। আচ্ছা, আগে একটি কেরাত পরিবেশন হবে, তারপরে বিদায়ী নাত পরিবেশন হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এখন আমাদের সামনে কেরাত পরিবেশন করবে মোহাম্মদ জামাল উদ্দিন বিশ্বাস।